তৎক্ষণাৎ তলোয়ার থেকে সাদা বজ্রের মতো আলো বেরিয়ে পুরো চারপাশ আলোকিত হয়ে গেল। কালো পোশাকের লোকগুলো একে একে মাটিতে পড়ে ছটফট করতে লাগল। তাদের মুখ গলে যেতে লাগল, যেন আগুনে পুড়ে ছাই হচ্ছে। শেষ নিঃশ্বাসে তারা চেঁচিয়ে বলল, তুমি আমাদের থামাতে পারবে না, আমাদের প্রভু শীঘ্রই আসছে। সব শেষ হতেই কামরান হাঁপিয়ে মাটিতে বসে পড়ল। তলোয়ারটা নিস্তব্ধ হয়ে গেল।
আগল গল্প আরও ভয়াবহ হবে। পর্ব ০৫-এ দেখা যাবে শয়তানের প্রকৃত সৈন্যরা সরাসরি গ্রামে নেমে আসবে, আর কামরানকে আল্লাহর রাহে প্রথম বড় যুদ্ধ লড়তে হবে।
কিন্তু হঠাৎ সে অনুভব করল, দূরে কোনো এক ভয়ঙ্কর শক্তি তার দিকে তাকিয়ে আছে। আকাশ ঘন মেঘে ঢেকে গেল, বাতাস ঠান্ডা হয়ে উঠল। মনে হল অদৃশ্য কেউ ফিসফিস করে বলছে, এখনও তো আসল যুদ্ধ শুরু হয়নি, কামরান।
আল্লাহর তলোয়ার পর্ব ৫ দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।